Thank you.
দেবদা, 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 ঠেলো নি।
ব্যাস, ব্যাস। চল।
সে অপোজিটে যেয়ে ছবি তুলতেছে।
কি বলবেন, কি মানুষের উন্মাদনা?
বিশাল পরিমাণ সাধারণ মানুষ তারা আজকে এসছেন, জনস্রোতের মাঝে করে এসছি, জনস্রোতের মাঝে করে আজকে নমিনেশন দিতে এসছি। মানুষ বুঝিয়ে দিচ্ছেন তারা আমাদের সাথে আছেন। আপনারা এতক্ষণ মিছিলে ছিলেন, আপনারা এই ভিড় অতীতে শেষ কবে দেখেছেন আমাদেরও অনেক সময় মনে পড়ছে না। এই যে বিপুল মানুষ আজকে জড়ো হয়েছেন, আজকে প্রমাণ করে দিল তমলুক লোকসভায় বামপন্থীরা, লাল ঝান্ডা, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি, আমরা লড়াইতে আছি, আমরা জেতবার লড়াইতে আছি।
অভাবনীয় লাগছে, অকল্পনীয় একটা অনুভূতি, ভীষণ ভালো লাগছে এই আন্তরিকতা এবং পরস্পরের মধ্যে এই সৌহার্দ্যপূর্ণ একটা ব্যাপার, এটা ভীষণ এনজয় করছি এবং আমাদের ভরসা বিশ্বাস দুই পক্ষের, আমরা এবারে খুব ভালো রেজাল্ট করতে চলেছি তমলুক এবং কাঁথি লোকসভা।
যেখানে রাজ্যের বিরোধী দলনেতার ভাই সৌমেন্দু অধিকারী সেখানে প্রার্থী হয়েছে, সেক্ষেত্রে কতটা লড়াই হবে বলে মনে হয়?
জোরদার লড়াই হবে, রীতিমতো যুদ্ধ হবে। আমরা এক ইঞ্চি জমি ছাড়বো না যুদ্ধ ছাড়া।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।